আজকে আমরা দশমিক সংখ্যাকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করার নিয়ম জানব। ধরেন 7.22 গুণ 22কে গুণ করলে আমরা কত পাবো? তাহলে 7.22 গুণ 22, এটা আমাদের হচ্ছে দশমিক সংখ্যা, এটা আমাদের পূর্ণ সংখ্যা, এটা দু ঘর আগে দশমিক আছে। তাহলে আমরা গুণ করলে কত পাই? 2 দুকোনো 4, 2 দুকোনো 4, 7 দুকোনো 14। আমাদের এক ঘরের কাজ হয়ে গেছে, সেজন্য আমরা এক ঘরের নিচে শূন্য দিব। 2 দুকোনো 4, 2 দুকোনো 4, 7 দুকোনো 14। এবার আমরা যোগ করবো এটাকে। 4, 4 আর 4 8, 4 আর 4 8, 4 আর 1 5, আর 1 করতে 1। আমাদের দুই ঘর আগে দশমিক আছে, সেজন্য আমরা এখানে দুই ঘর আগে দশমিক নিব। দশমিক করার নিয়ম হচ্ছে আমাদের যে কয়েক ঘর আগে দশমিক থাকবে আমাদের সেই কয়েক ঘর আগে দশমিক দিতে হবে। তাহলে আমাদের উত্তর হলো 158.84। ধরেন আমরা আর একটা ওই দশমিকের অঙ্ক করব। 5.33 গুণ 22, তাহলে এটার হলো উত্তর হবে কত? এটাও এইভাবে আমাদের করতে হবে। ধরেন আমাদের এখানে 3 বেশি নেই, এটা আমরা দুই ঘর করছি, এটা তিন ঘর করবো দশমিক। 5.333 গুণ 22, তাহলে আমাদের 3 দুকোনো 6, 3 দুকোনো 6, 3 দুকোনো 6, তাহলে 5 দুকোনো 10, 10 বসলো। আমাদের এক ঘরের কাজ হয়ে গেছে, সেজন্য আমরা এক ঘরের নিচে শূন্য দিব। তাহলে 3 দুকোনো আবার 6, এটার সঙ্গে 3 দুকোনো আবার 6, 3 দুকোনো আবার 6, 5 দুকোনো 10। তাহলে আমাদের 6 করতে 6, 6 আর 6 12, 12 2 হাতে 1, 6 আর 6 12 আর 1 13, 13 3 হাতে 1, তাহলে 6 আর 1 7, এখানে 1 করতে 1 1। আমাদের তিন ঘর আগে দশমিক আছে, সেজন্য আমরা তিন ঘর আগে দশমিক নিব। এখানে আমাদের দুই ঘর আগে দশমিক ছিল, সেজন্য দুই ঘর আগে দশমিক নিছি, আর এখানে তিন ঘর আগে দশমিক আছে, সেজন্য আমরা তিন ঘর আগে দশমিক নেব। তাহলে এটার উত্তর হলো 117.326। মূলত আমাদের দশমিক যে ক ঘর আগে থাকবে আমাদের সে ক ঘর আগে দশমিক দিতে হবে। এখানে 3 ঘর আগে দশমিক, সেজন্য এখানে 3 ঘর আগে দশমিক দিছি। এখানে 2 ঘর আগে দশমিক, 2 ঘর পরে দশমিক দিছি। আমাদের যদি এক ঘর থাকতো এক ঘর পরে আমরা দশমিক দিতাম, 4 ঘর থাকলে 4 ঘর পরে দশমিক দিতাম। দশমিক করার নিয়ম হচ্ছে এটা।